আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু সানকোনর পাখি এবং ইন্ডিয়ান রিংনেট যে টিয়া পাখি রয়েছে এবং হীরামন টিয়া পাখি যে রয়েছে, আপনারা অনেকেই খুঁজতেছিলেন বা বলতেছিলেন ইব্রাহিম ভাই আমার এক জোড়া ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি দরকার এবং হীরামন টিয়া পাখিও দরকার ছিল। তো যারা রিংনেট খুঁজতেছিলেন, এই হচ্ছে আপনাদের রিংনেটের বাচ্চা। যারা কথা শিখাইতে চান, সুন্দরভাবে টেম করতে চান, হ্যান্ড টেম, তাদের জন্য আজকে এই পাখিগুলো নিয়ে আসা ভিউয়ার্স। আর যারা বলতেছিলেন ইব্রাহিম ভাই আমার এক জোড়া রানিং ব্রিডিং পেয়ার সানকোনোর দরকার, তো আপনার কাছে কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করব আমাদেরকে একটু যদি ধারণা দিতেন। তো মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালার এবং কোয়ালিটি এবং পাখির সাইজ কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার। আর পাখিগুলা কিন্তু বক্সে আসা যাওয়া করতেছে, রিসেন্টলির ভিতরে ডিম দিয়ে দিবে। আমি যদি একটু লক্ষ্য করি এদের বক্সটা আপনাদেরকে খুলে দেখায়, এদের বক্সে নেস্টিং করার জন্য দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এদের বক্সে এরা আসা যাওয়া করতেছে। এই যে কাঠগুলা কিন্তু কেটে কেটে ছোট করতেছে। রিসেন্টলি খুব তাড়াতাড়ি আশা করা যায় ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। তো দেখতেই পারতেছেন ভিউয়ার্স, আজকে এই পাখিগুলো সম্পূর্ণভাবে আপনাদেরকে ধারণা দিব, জানাবো কোনটা কত প্রাইস এবং কিভাবে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা পাখির ডিএনএ কার্ড সহ রয়েছে, ডিএনএ কার্ড রয়েছে প্রত্যেকটা পাখির। এখানে নিচে আরও এক জোড়া পাখি রয়েছে। তো এই পাখিগুলো হচ্ছে ফিমেলটা একটু মল্টিংয়ে ছিল, তো মল্টিংটা শেষ হয়ে গেছে, বর্তমানে ফ্রেশ রয়েছে পাখিগুলো, দেখতে পারতেছেন। এখানে মেলটা হচ্ছে ক্লোজ রিং, মানে রিংটা হচ্ছে ক্লোজ। তো যারা সিঙ্গেল মেল ফিমেল চান তাদেরকেও পাওয়া যাবে, সমস্যা নাই, মেল ফিমেল ইনশাআল্লাহ। আর খুবই কম প্রাইসে আজকে এই পাখিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। তো আমার সাথেই থাকুন, আর আমার চ্যানেলটি যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা পাখিগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করি। তো ভিউয়ার্স সবার প্রথমে শুরু করছি ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি দিয়ে। যারা বলতেছিলেন ইব্রাহিম ভাই আমার একজোড়া বাচ্চা পাখি দরকার এবং আমি টেম করাবো, কিন্তু বাচ্চা পাখি কোথাও পাচ্ছি না, তো আমি টেম করার জন্য এক জোড়া ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির বাচ্চা দরকার। তো যারা এই বাচ্চা নেবেন না কেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটি ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির বাচ্চা রয়েছে এবং সম্পূর্ণভাবে সুস্থ সবল ফ্রেশ পাখি। আর যেহেতু পাখিগুলো হচ্ছে আপনার বাচ্চা, অবশ্যই ধরলে কিন্তু কামড় দেবে না, হ্যান্ড টেম, সুপার টেম, এক কথায় বলতে গেলে সুপার টেম। তো এই পাখিগুলো যারা নিয়ে কথা শিখাইতে চান বা ডিম বাচ্চা করাইতে চান অবশ্যই পারফেক্ট বয়স। এই পাখিগুলোর বয়স হচ্ছে 3 থেকে 3.5 মাস, হ্যান্ড টেম আর কি, এক্স্যাক্টলি হ্যান্ড টেম, সম্পূর্ণভাবে সুস্থ সবল ডিম বাচ্চা। এখানে মেল ফিমেল কনফার্ম রয়েছে ইনশাল্লাহ। আশা করা যায় এগুলো ডিম বাচ্চাও করবে যদি আপনারা ছোট থেকে পালেন ইনশাল্লাহ। আর আজকে এই পাখিগুলো অফার দেওয়া হবে। এই জোড়াটা যদি কেউ নেয়, রিংনেটের জোড়াটা মাত্র 4,500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আর যদি দামাদামি না করেন ফিক্সড প্রাইস 4,000 টাকা, কোনো দামাদামি মূলামূলি করা যাবে না, ফিক্সড প্রাইস 4,000 টাকা। ভিউয়ার্স দেখতে পারতেছেন পাখি জোড়াটা কতটা চমৎকার ভিউয়ার্স এবং কতটা চঞ্চল দেখতেই পারতেছেন ভিউয়ার্স। আর এই পাখিগুলো যারা নিবেন না কেন সম্পূর্ণভাবে ডিম বাচ্চা করাতে পারবেন, কথা শিখাতে পারবেন, সব কিছুই করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর পাখিগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে এবং এই পাখিগুলার বয়স হচ্ছে 3 থেকে 3.5 মাস, এর অন্তর্ভিত্তিতে মানে এর ভিতরেই রয়েছে। আর এই পাখিগুলা যারাই নেবেন না কেন ফিক্সড প্রাইস 4,000 টাকা, 4,000 টাকা হলে নিতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আপাতত জানেন যে রিংনেট টিয়া পাখি কারো কাছেই নাই, তো এই দামে অবশ্যই কেউ দিব না, যদিও কার কাছে বাচ্চা থেকে থাকে। তো ইব্রাহিম ভাইয়ের কাছে সবসময় অফার থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তো এই পাখিগুলো দেখলেন, আরও কিছু পাখি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রিংনেটগুলো কিন্তু মেল ফিমেল কনফার্ম রয়েছে ভিউয়ার্স। চলুন আমরা আরও কিছু পাখি আছে এগুলো দেখার চেষ্টা করি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া হীরামন তোতা পাখি বা হীরামন টিয়া পাখি, যে যে নামে নামে চিনে থাকেন। তো আজকে নিয়ে আসলাম হীরামন টিয়া এবং হীরামন তোতা পাখি, মেল ফিমেল সম্পূর্ণভাবে কনফার্ম রয়েছে এবং এই পাখিগুলো হচ্ছে সম্পূর্ণভাবেই বাচ্চা। তো যারা বাচ্চা খুঁজতেছিলেন যে ইব্রাহিম ভাই আমার বাচ্চা দরকার, তো কিভাবে বাচ্চা চিনবো মেল ফিমেল, এখানে মেল ফিমেল রয়েছে, সম্পূর্ণভাবে আপনাদেরকে চিনিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর এই পাখিগুলা খুবই দুষ্ট, তো একটা পাখি যে আপনার এক জায়গায় বসে আছে, তো আমি একটু লাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার পাখিগুলা দেখেন ভিউয়ার্স, ইনশাআল্লাহ খুবই চমৎকার পাখিগুলোর কালার কোয়ালিটি এবং সাইজ দেখতেই পারতেছেন ভিউয়ার্স। আর আজকে যেহেতু অফার থাকবে হীরামনের প্রতি, দেখতেই পারতেছেন ভিউয়ার্স, তো অফার যেহেতু থাকবে ইনশাআল্লাহ আজকে হীরামন পাখির জোড়া থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এই জোড়াটা। অবশ্যই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। সম্পূর্ণভাবে টেম করতে পারবেন, কথা শিখাতে পারবেন। এগুলোর বয়স হচ্ছে 2.5 থেকে 2 মাস।
মানে 2 থেকে 2.5 মাস এক্স্যাক্টলি বয়স। তো দেখতে পারতেছেন এগুলোর মাথার কালার কিন্তু চলে আসতেছে। আর এগুলো কিন্তু যে কালার হয় লাল মাথা কালো মাথা, এদের বাপ মার যে কালারটা হয় খুবই চমৎকার এবং সুন্দর হয়। তো এই পাখিগুলো দেখতেই পারলেন ভিউয়ার্স কতটা চমৎকার এবং কতটা সুস্থ সবল পাখি মাশাআল্লাহ, দেখতেই পারলেন ভিউয়ার্স। তো যাদের লাগবে না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন, আশা করি রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। টিয়া তোতা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া হচ্ছে ভিউয়ার্স। আপনারা চাইলে এসে আমার লোকেশনে দেখে শুনে আমার বাসায় বসে ইনশাল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন। তো আরও কিছু পাখি রয়েছে, চলুন আমরা সেই পাখিগুলো দেখি। ভিউয়ার্স খুবই চমৎকার একজোড়া সানকুনোর পাখি দেখতে পারতেছেন। এই পাখিগুলা ডিএনএ রয়েছে, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন বা যারা জানেন। তো ফিমেলটার কিন্তু গলায় একেবারেই পশম ছিল না এক কথা বলতে গেলে, কিন্তু মাশাআল্লাহ এখন দেখতে পাচ্ছেন ফুললি পশম চলে এসেছে। আর মেল পাখিটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার মেল, এই যে আপনার হাতে ক্যামেরার ডাইন সাইডে এটা হচ্ছে আপনার মেল, আর ক্যামেরার বাম সাইডে হচ্ছে এই যে ফিমেল। তো এই মেলটা হচ্ছে আপনার ক্লোজ রিং, মানে পায়ের রিংটা হচ্ছে ক্লোজ রিং, আর মেয়েটা হচ্ছে আপনার কাট রিং, মানে রিং কেটে পরানো হয়েছে। আর এটা এই মেলটার আপনার ছোট থেকেই আর কি রিং পরানো হয়েছে, দেখতে পারতেছেন সম্পূর্ণভাবে সুস্থ সবল। আর কেউ যদি সিঙ্গেল মেল এবং ফিমেল চান অবশ্যই নিতে পারবেন। এই জোড়াটার দাম হচ্ছে মাত্র 32,000 টাকা। ডিএনএ কার্ড সহ ইন্ডিয়ান রেড বেলি ডিএনএ রয়েছে, দেখতে পারতেছেন ভিউয়ার্স। এই যে পায়ের রিংটা, এটা হচ্ছে সম্পূর্ণভাবে ক্লোজ রিং। আর ফিমেলের যে পায়ের রিংটা আমি যদি একটু লক্ষ্য করে দেখাই, দেখেন ভিউয়ার্স ক্যামেরার প্রতি, এটা হচ্ছে কাট রিং। তো সম্পূর্ণভাবে ডিএনএ কার্ড সহ এই পেয়ারটার দাম পড়বে মাত্র 31,000 টাকা। আর সম্পূর্ণভাবে সুস্থ সবল পাখি, কালার কোয়ালিটিটা দেখেন, এদের বয়স হচ্ছে আপনার 4.5 বছর থেকে নিয়ে 5 বছর, সম্পূর্ণভাবে একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। আর এটা হচ্ছে একজন আপনার খামারি পালতো, তো উনি হাতে একটু প্রবলেমের কারণে, উনি আর্থিক সমস্যার কারণে বিক্রি করে দিয়েছে। তো এই পাখিগুলো কিন্তু সহজেই কেউ বিক্রি করে না, রিসেন্টলির ভিতরে ডিম দিয়ে দিবে, ব্রিড করতেছে পাখির জোড়াটা। তো আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন মাত্র 31,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে, ফিক্সড প্রাইস না। তো আরও কিছু আপনার পাখি রয়েছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পাখিগুলো কিন্তু খুবই চমৎকার। আর পাখিগুলোকে আমি বক্স লাগিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার মাশাআল্লাহ খুবই চমৎকার সানকোনর রয়েছে। তো এই যে সানকোনরগুলো দেখতেই পারতেছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কতটা চমৎকার ভিউয়ার্স এবং সুস্থ সবল পাখি। এগুলার কিন্তু আপনার সম্পূর্ণভাবে ব্রিডিং বক্স লাগানো আছে, তো এরা কিন্তু বক্সে আসা যাওয়া করতেছে খুব দ্রুত এবং আশা করা যায় এই পেয়ারটা মাস দেড়েকের ভিতরে ডিম দিয়ে দিবে, গ্যারান্টি রয়েছে। অবশ্যই ভিউয়ার্স, গ্যারান্টি কেন রয়েছে, এই পেয়ারটা সম্পূর্ণভাবে ডিম বাচ্চা করা এবং এই পেয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণভাবে রানিং পেয়ার। এই পেয়ারেরও আমার কাছে ডিএনএ কার্ড রয়েছে এবং বক্সের সামনে দেখতেই পারতেছেন ভিউয়ার্স, আসা যাওয়া করতেছে এবং ওরা আপনার বক্সে ঢোকা বের হওয়া করতেছে। তো আশা করা যায় ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে এদের দ্বারা একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। আর যারা চাচ্ছিলেন একজোড়া সানকোনর নেবেন সম্পূর্ণ সুস্থ সবল এবং ডিএনএ কার্ড সহ মেল ফিমেল কনফার্ম করে এবং ব্রিডিং পেয়ার সম্পূর্ণভাবে, তো তারা এই দুই জোড়া নিতে পারেন ইনশাল্লাহ। এখানে এক পেয়ার রয়েছে, দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ। আর এখানে এক জোড়া রয়েছে, এই জোড়াটাও আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স। এই জোড়াটার বয়স হচ্ছে আপনার 5 বছরের কাছাকাছি। কালারগুলো দেখেন, আসলে মাশাল্লাহ দিলে খুবই চমৎকার কিন্তু পাখির কালার এবং বডি ফিটনেস দেখতে পারতেছেন, একদম কাঁচা পাকা আমের মতো, এক কথায় বলতে গেলে ফুললি ফ্রেশ আর সম্পূর্ণভাবে সুস্থ সবল, মেল ফিমেল কিন্তু একেবারেই কনফার্ম ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। ভিউয়ার্স, এই জোড়াটা যদি কেউ নেন মাত্র 38,000 টাকা পড়বে, মাত্র 38,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। বুকের কালার দেখেন মেল এবং ফিমেলের, এগুলো কিন্তু রেড ডমিনেটের ব্লাড লাইনের আর কি। এক কথায় বলতে গেলে আমি বলবো না যে এগুলো রেড ডমিনেটের বাচ্চা, কিন্তু এগুলো হচ্ছে রেড ডমিনেটের ব্লাড লাইনের আর কি। আপনার হচ্ছে সানকোনর, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার পাখিগুলা দেখেন, পিঠের কালার দেখেন এবং পাখিগুলার সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজ। আর ডিএনএ কার্ড রয়েছে। তো যারা এই জোড়াটা নেবেন না কেন মাত্র 38,000 টাকা। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার, খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে আমি একটু যদি ব্রিডিং বক্সটা দেখাই দিই, ব্রিডিং বক্সে কিন্তু ওরা নেস্টিং করতেছে আর কি। তো দেখেন ব্রিডিং বক্সটা দেখেন, ওরা কিন্তু নেস্টিং করতেছে। এই যে কাঠের আপনার কাঠ দেওয়া আছে সম্পূর্ণভাবে, এগুলো কিন্তু ওরা কেটে কেটে ছোট করতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারাই নেবেন না কেন খুবই সীমিত সময়ের জন্য অফার রয়েছে ইনশাআল্লাহ, খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।